ঢাকার ধানমন্ডি 32 নম্বর বাড়ি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন। এখান থেকে এখন বর্তমান কে কি কতটুকু নিতে পারছে এমন কয়েকজন মানুষের সাথে কথা বলবো। ভাই, এইগুলো সংগ্রহ করতে কত সময় লাগছে আপনাদের? এগুলো সংগ্রহ করতে, এগুলো খুলতে কত সময় লাগছে? সকাল থেকে এসে এতটুকু করছেন। ঠিক আছে। ভাই, জানলার গ্রিল এটা কি লোহার না কাঠের? এটা তো ফ্রেম সহ খুলতে পারলে কাজে লাগবে, যদি ফ্রেম সহ না খুলতে পারেন তাহলে তো কাজে লাগবে না। লাড়কির জন্য নিচ্ছেন? ঠিক আছে। হ্যাঁ, ইটও থাকবে না, সব নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কি আপনি সংগ্রহ করেছেন? আসছেন কখন? সকাল 7টায় আসছেন। তো এই সকাল 7টা ধরে মাত্র এগুলো সংগ্রহ করতে পারছেন। কালকে আসছিলেন? কালকে আসেন নাই? আসছিলেন? কালকে নিতে পারছিলেন কিছু? ঠিক আছে। ও কাকা, কাটছে একটাও কাটতে পারছেন? এটা কি প্রথম কাটতেছেন? আরে এগুলোর ভিতরে কি এগুলো কোনো কিছু নিতে পারছেন? আপনার বেলেটে তো ধান নাই, কাটে না। ভাইজান, নিজে থেকে কি বের করতেছেন?
সাপ।
সাপ। কেবলের তার কি পাইছেন একটু?
আয়া তো দেখলাম ভাঙ্গা ভুঙ্গা।
ভাঙ্গা ভাঙ্গা সব বের করে নিয়ে গেছে আগের থেকেই। এইগুলো তো ওই যে উপরের এইগুলো না, তো এইগুলো তো এখনো পর্যন্ত আছে, এগুলো খুলবা না? না, এগুলো হাতে পাচ্ছ না? এগুলো কি হাতে পাওয়া যাচ্ছে না? পাওয়া যাবে না। আর এগুলো আনছেন কি ওই দোতলা যেগুলো ওইগুলা? ও ঠিক আছে, ঠিক আছে। ভাই, রিস্ক মনে হচ্ছে না যেভাবে দাঁড়িয়ে খুলতেছেন, যদি পড়ে যান? তো এই যে সাবধানে খুলেন, সাবধানে। কাকা, এ আপনি কাজ সংগ্রহ করে কি করবেন? এটা কাজ কি বিক্রি হয় না?
এটা নিয়ে বিক্রি করুন।
ও ঠিক আছে। ভাই দাঁড়ান, এই যে আপনার এই লোহা নিচ্ছেন ঠিক আছে, কাঠ দিয়ে কি করবেন? কাঠ ভাত রাঁধবেন? ভাত রান্নার লাড়কি হিসেবে কাঠও নিয়ে যাচ্ছেন না? বড় ভাই, এই এতে কারেন্ট নাই তো, বিদ্যুৎ নাই তো?
হ্যাঁ?
এতে কারেন্ট নাই তো?
তাহলে কারেন্ট না থাকলে
ও, এই সকাল থেকে এই পর্যন্ত তার কতটা উঠাইতে পারছো?
সকাল তো না, একটু আগে।
একটু আগে আসছো। এই ছাড়া কি আর কোনো উঠাইতে পারছো না? এই প্রথম উঠাইছো এতটুকু? এতটুকুই উঠাইছে মাত্র। ভাই, এগুলোকে তুমি সংগ্রহ করছো? এগুলো তুমি ই করছো? ভাঙতেছে না, ভাঙুক, সমস্যা নেই, মানে এটা ঠিক আছে। আর তুমি এইগুলো করতে পারছো না, আরো আনতে পারছো? আরো আনতে পারছো। তুমি আসছো কখন? হপে আসছো? ও, তা তোমার এখানে এগুলো কি কি পাইপ আর লোহা?
পাইপ আর লোহা আর তার।
যাক, ঠিক আছে।